আসসালামু আলাইকুম গাইস, এতিম ছেলের ভালোবাসা ছয় নম্বর পার্ট। দেখলাম ভার্সিটির টিচাররা আসছে, এখানে থাকলে ঝামেলা হবে, এর চেয়ে কেটে পড়াই ভালো। টুপ করে ভিড়ের মধ্যে হারিয়ে গেলাম। আখি ম্যাডামের ভার্সিটি থেকে বের হয়ে সোজা স্যারের অফিসে চলে আসলাম। আমাকে দেখে আশরাফ স্যার বললেন, এত তাড়াতাড়ি চলে আসলে যে? আজকাল কোনো সমস্যা হবে না, এজন্য চলে আসছি। তোমাকে যা করতে বলেছি তা করেছ? চিন্তা করবেন না, কালকে সব ডিটেলস পেয়ে যাবেন। আচ্ছা, তুমি এখন নিচে যাও। আমি অফিস থেকে বের হয়ে আসলাম। দুপুরে স্যারকে নিয়ে একটা নতুন প্রজেক্টের কন্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ দেখতে গেলাম। ওখান থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। বাসায় এসে দেখি আখি ম্যাডাম সোফাতে বসে টিভি দেখছে। আমাকে দেখেই চিল্লিয়ে বলল, ওই শয়তান ছেলে, আমাকে ফেলে রেখে পালিয়ে আসলি কেন? আমি বললাম, ওখানে থেকে আমি কি কেস খাবো নাকি? আখি ম্যাডাম বলল, যদি আমাকে কিছু বলতো? আপনাকে কিছুই বলবে না, কারণ আর বললাম না। দেখি আঙ্কেল আমার আর আখি ম্যাডামের কথা শুনছে। আখি ম্যাডাম বলল, চুপ করে আছিস কেন বল, দোষ তো আমি করেছি, আপনাকে বলতে যাব কেন? আঙ্কেল বলল, কিসের দোষ, কি ফেলে আসা, কিছুই বুঝলাম না তো। আমি বললাম, ওসব আপনাকে পরে বুঝিয়ে বলবো, এখন রুমে গিয়ে রেস্ট নিন। আঙ্কেল গেল না, ওখানেই দাঁড়িয়ে রইল। একটু চুপ করে থেকে বলল, সব কিছু না শুনে আমি যাচ্ছি না। আখি ম্যাডাম আঙ্কেলকে সব কিছু খুলে বলল। সব শুনে আঙ্কেল চোখ বড় করে বলল, একা হয়ে দুইজনকে মারলে আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি বললাম, আসলে কিভাবে মারলাম আমি নিজেও জানি না। আখি ম্যাডাম বলল, তোর মার দেখে তো মনে হচ্ছিল একজন ট্রেনিংপ্রাপ্ত হান্টার, আর এখন অস্বীকার করছিস। আমি বললাম, ম্যাডাম ওসব কথা বাদ দিন, পরে ছেলে দুটো কি কিছু বলছে? ম্যাডাম বলল, কিভাবে বলবে, ওরা তো হসপিটালে। আচ্ছা তাহলে আমি এখন রুমে যাই, বলেই চলে আসলাম। ছেলে দুইটার ডিটেলস জানতে হবে, তারপর কিছু একটা করতে হবে যাতে পুরোপুরি ম্যাডামের থেকে দূরে থাকে। পরের দিন ছেলে দুইটার খোঁজ পেয়ে গেলাম। একজন ভার্সিটির পাশেই থাকে, আরেকজন ওর দুই বাসা পর থাকে। দুইজনই উচ্ছৃঙ্খল টাইপের। এরা সহজে আমাকে বা আখি ম্যাডামকে ছেড়ে দিবে না, প্রতিশোধ নিবেই। যা হবার হবে সেটা পরে দেখা যাবে। আপাতত এখন স্যারের অফিসে গেলাম। আসার সময় স্যারকে ছেলে দুটোর ব্যাপারে বললাম। স্যার বলল, ওদের ব্যবস্থা আমি করব, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আচ্ছা। স্যার বললেন, তা তোমার পড়াশোনা কেমন চলছে? জি ভালোই। আচ্ছা তাহলে কাল থেকে তুমি ক্লাস করবা। আমি ক্লাস করলে আপনাকে কে নিয়ে আসবে যাবে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি আর কোনো কথা বাড়ালাম না। পরের দিন স্যারকে অফিসে নামিয়ে দিয়ে কলেজে গেলাম। নতুন কলেজ, এজন্য একটু আনইজি ফিল করতে লাগলাম। এমন সময় দেখি আমার সামনে দিয়ে একটা পরী যাচ্ছে। না, এটা তো পরী না, এটা মেয়ে, কিন্তু দেখে মনে হলো পরী। তবে যাই হোক, অনেক সুন্দরী। এইসব সুন্দরী না দেখে ক্লাসে গেলাম। স্যার আমাকে দেখে বলল, তুমি কে? স্যারকে বললাম, নতুন স্টুডেন্ট। স্যার বললেন, সেকেন্ড ইয়ারে নতুন স্টুডেন্ট কিভাবে হয়? স্যারের কথা শুনে ক্লাসের সকল ছাত্রছাত্রী হাসতে শুরু করলো। আমি ওদিকে খেয়াল না দিয়ে স্যারকে বললাম, অন্য কলেজ থেকে ট্রান্সফার হয়ে এখানে ভর্তি হয়েছি। স্যার বলল, ভিতরে আসো। ক্লাসরুমের ভিতরে গেলাম। সবাই আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে আমি কোনো ভিন গ্রহের প্রাণী। আরে ভাই, আমিও তোদের মতো মানুষ, এত তাকিয়ে থাকা লাগবে কেন? পিছনে গিয়ে একটা ছেলের পাশে বসে পড়লাম। ছেলেটা আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, হাই, আমি রবিউল, আর তোমার নাম কি? আমি বললাম, আমি অনিক। ছেলেটা বলল, আগে কোন কলেজে পড়তে? আমি বললাম, রাজশাহীতে, এখন ঢাকায় পড়ব, এজন্য ট্রান্সফার নিয়ে এই কলেজে ভর্তি হলাম। ও আচ্ছা। ক্লাস শেষে বাইরে আসলাম। রবিউল আবারও দুইজনের সাথে পরিচয় করিয়ে দিল, একজন সিয়াম আর একজন ইমন। দুইজনই খুব মিশুক। প্রথম দিনেই তিনজন বন্ধু হয়ে গেল। রবিউল বলল, ক্যান্টিনে চল, কিছু খেয়ে আসি। ইমন বলল, আমাকে সিগারেট খাওয়ালে যাব। সিয়াম বলল, চল তাহলে যাই। চারজনে ক্যান্টিনে চলে গেলাম। রবিউল চারজনের জন্য খাবার অর্ডার করলো। খাওয়া শেষে ক্যান্টিন থেকে বের হওয়ার সময় একটা মেয়ের সাথে ধাক্কা লেগে গেল। তাকিয়ে দেখি এটা কোনো মেয়ে না, কোনো মেয়ে রূপে পড়ি। প্রথম দেখাতেই ক্রাশ খেয়ে গেলাম। আমি মেয়েটার দিকে তাকিয়ে আছি, আর মেয়েটা কোনো কথা ছাড়াই আমাকে ঠাস করে থাপ্পড় মেরে দিল। আমি বললাম, থাপ্পড় মারলেন কেন? মেয়েটা বলল, আমাকে ধাক্কা দিলি কেন? সে সামনে থেকে আসছিল, আমিও যাচ্ছিলাম। ভুল হতেই পারে, এজন্য থাপ্পড় মারবে? আমি কি সারা জীবন থাপ্পড় খেয়েই যাব? না, এভাবে চলতে পারে না। আমিও কষে মেয়েটার দুই গালে থাপ্পড় মেরে দিলাম। আমি তোর ইচ্ছে করে ধাক্কা দিইনি, তারপরও মারছি। এমনি এমনি কারো ঋণ আমি রাখি না, তা সাথে সাথে পূরণ করে দিই। নেক্সট টাইম কাউকে মারার আগে ভেবে মারবি। রবিউল সিয়াম ইমনকে বললাম, চল এখান থেকে। মেয়েটা আর ওর সাথে বান্ধবীগুলো দেখলাম হেব্বি রেগে আছে। থাকলে আমার কি? রবিউল বলল, দোস্ত থাপ্পড় মেরে ঠিক করছিস, ওই মাইয়া কয়েকদিন আগেও আমার সাথে এই ব্যবহার করছিল। আমি বললাম, বলিস কি? আর তুই এমনি এমনি ছেড়ে দিলি? ও তো প্রিন্সিপালের মেয়ে, ভয়ে ওরে কেউ কিছু বলতে পারে না। আমি বললাম, শালা আগে বলবি না ওটা প্রিন্সিপালের মেয়ে? এখন যদি ওর আব্বারে বলে আমাকে আবার টিসি দিয়ে দেয় তাহলে আমার কি হবে? আরে চিন্তা করিস কেন, আমরা তো আছি। প্রথম দিনই মনে হয় কলেজে টিকতে পারবো না। আচ্ছা, মায়াটার নাম কি রে? মায়া, ও এই কলেজের সবার ক্রাশ, আর আমাদের ডিপার্টমেন্টে পড়ে। এরকম পরীর মতো মেয়ে এত রাগ কেন? ইমন বলল, আমি কি জানি, তবে এই মেয়ের থেকে দূরে থাকবি। আমি বললাম, আচ্ছা থাক তোরা, আমাকে যেতে হবে। বলে কলেজ থেকে আঙ্কেলের অফিসে চলে আসলাম। হেঁটে আসতে মাত্র পাঁচ মিনিট লাগে। দুপুর গড়িয়ে গেল। আঙ্কেল কি এখনও আছে নাকি চলে গেছে? অফিসে গিয়ে দেখি আঙ্কেল এখনও কাজ করছে। আমাকে দেখেই জিজ্ঞেস করলো, কেমন লাগলো নতুন কলেজ? জি ভালোই। বাসায় যাবেন কখন? আধা ঘন্টা অপেক্ষা করো, আমি আসতেছি। আমি নিচে চলে আসলাম। বাসায় আসার পর আঙ্কেল বলল, আজকে আর অফিসে যাব না, তুমি এখন রুমে যাও। আমি রুমে ঢুকে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর কে যেন কলিং বেল বাজাতে লাগলো।
উঠে গিয়ে দরজা খুলে দিলাম, দেখি আখি ম্যাডাম। ম্যাডাম বললেন, ওই দরজা খুলতে এত সময় লাগে কেন? Sorry madam. আখি ম্যাডাম আর কথা না বলে চলে গেল। ম্যাডাম মনে হয় সব সময় রেগে থাকে, একটুও হাসি খুশি থাকতে পারে না। তাহলে তো সুন্দর লাগে, এমন গোমরা হয়ে থাকে কেন বুঝি না। থাকুক, তার যেমন ইচ্ছে, কিছু বললেই আবার মারবে। পরের দিন আঙ্কেলকে অফিসে নামিয়ে দিয়ে কলেজে আসলাম। দেখি রবিউল, ইমন, সিয়াম আগেই চলে আসছে। আমাকে দেখে ওরা বলল, এত দেরি করলি কেন? এমনি একটু লেট হয়ে গেছে। ক্লাসে যাবি না? হ্যাঁ চল। ক্লাসে ঢুকেই দেখি মায়া আর ওর টিম বসে আছে। মায়া আমাকে দেখেই চোখ বড় বড় করে তাকালো। আমি কিছুই বললাম না। ইমন, সিয়াম আর রবিউল সাথে গিয়ে বসে বলল, স্যার ক্লাস নিচ্ছে। এমন সময় পিয়ন এসে বলল, অনিক আর মায়াকে প্রিন্সিপাল স্যার ওনার রুমে ডেকেছে। যা বাবা, এ কোন মুসিবত, সত্যি সত্যি মনে হয় কলেজ ছাড়তে হবে। আর আমি তিনটার দিকে তাকালাম, ওদের মুখেও হতাশা। ওদেরকে বললাম, শুনে আসি প্রিন্সিপাল স্যার কি বলে। আমি ক্লাসরুম থেকে বের হয়ে আসলাম, মায়াও আমার পিছনে বের হয়ে আসলো। আমি প্রিন্সিপালের রুমের দিকে যেতে লাগলাম। এমন সময় মায়া বলল, এবার তোকে বাঁচাবে কে? তো গাইস, নেক্সট বার চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন।